বাচ্চা তাহলে গরুটার দাম, গাভীটার দাম 3 লাখ টাকার উপরে।
জি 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 জি। আচ্ছা, বাচ্চা নাই জন্য এত দাম কম নাকি?
কত জান বুঝতে পারছেন?
আচ্ছা, বাটে দুধ কেমন আছে মামা?
11 লিটার দুধ আছে মামা, 11 লিটার মামা।
11 লিটার গ্যারান্টি থাকবে?
দেখেন আপনি গ্যারান্টি, আমার গরু তো আমি গ্যারান্টি ছাড়া না গরু বিক্রি করি। দেখেন আপনি দর্শক, বিশাল দাম বেশ কিলা নাহলে দর্শক ভাই নেওয়া লাগবে না, সুযোগ আছে।
জি জি জি। 1,20,000। ধারবাট ক্লিয়ার আছে? আচ্ছা, দরদামের সুযোগ দিবেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন?
এই আলহামদুলিল্লাহ 10 জনের ভালো আছি মামা।
ভালো হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, আজকে চলে আসলাম হাটে। বাজার কেমন যাচ্ছে হাটে?
খারাপও না ভালোও না, একবার মিডিয়াম।
মিডিয়াম। আচ্ছা, এখন কি দর্শক গাভী নিলে কি জিতবে নাকি ঠকবে?
হ্যাঁ জিতবে জিতবে, আমার তাহলে গরু নিতে হলে সে লোক জিতবে, আর ধর সিটার বাটপার কাছে নিলে ওরা ঠকবেই, প্রথম কথা নাকি কুমার?
জিতবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এটা হলো জাত ব্যবসা। আপনাকে আমি আজ ঠকার পর কাল আমি পাবো না লোক, নাকি না পাবো?
সব মিলিয়ে গাভী কতগুলো কালেকশন হয়েছে আজ?
আর গরু তো 14-15 আছে, 10-12টা দেখাবো হাটের দিন।
10-12টা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গেরা বরণখোলা, হাটের সাথে আমার বাসা।
আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন মামার। আচ্ছা আচ্ছা, মূলত গাভীর ব্যবসায়ী।
সপ্তাহে মঙ্গলবার একদিনে হাট
আচ্ছা আচ্ছা, তো আজকে কি চেক গাব আছে মামা?
আছে, এক গাব একটাও নাই না, সব রানিং দুধের।
একটাও নাই, সব রানিং দুধের গাভী। আচ্ছা, দর্শক চাইলে সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আমার কাছে গরু নিতে হলে, গাভী গরু নিতে হলে সরাসরি আসা লাগবে।
আচ্ছা, এসে দেখে শুনে নিবে।
ওই কানা বাট দিব, অমুক দিব, লোক যায় বাট যায় করবে, প্রতিরোধ হয়েছে সিটার বাটপার, ওসব যাতে না বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য সরাসরি আসতে হবে।
হ্যাঁ, এরকম ডাইরেক্ট আমার কথা। গরু আমার তো লিগাল না লিগাল কথা বলবো।
আচ্ছা আচ্ছা, এসে পছন্দ হলে।
ওই একটা ফার্মে গরু কিনবি, এটা নেই গরুটা একটা গরু কিনেন, এ কবিতে 25 লিটার দুধ আছে, আপনার দুধ হচ্ছে আমার 10 লিটার, তার 10 লিটার করতে পাবেন, আর 15 লিটার করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন আপনি আমাকে কোন?
জি জি, এই জন্য সরাসরি খামার এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, আমার আছে 10 লিটার, আমি 10 লিটারই করবো, তা 25 লিটার আমার দরকার কি?
আচ্ছা আচ্ছা, জি জি। তো চলেন গাভীগুলো দেখাই দর্শক।
আর দেখেন আপনি
মামা, 1 নম্বর সিরিয়াল আমরা একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ মাঝারি চেয়ে বড় সাইজের গাভী।
মামা, কেউ রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর দাঁত নাই মামা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা মাশাআল্লাহ, পুরা বডিটাই সাদা রঙের, কালো অংশটা অল্প একটু আছে।
জি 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 জি, দাঁতে দুইটা, আর জোয়ান গাবে, 1 মাসের বাচ্চা কাটা।
আচ্ছা, একদম জোয়ান গাভী মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। 1 মাসের বাচ্চা কেটে গেছে, প্রথম বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ, দুধ দিব আমি 18 লিটার দুবেলা গ্যারান্টি, 18 লিটার।
আচ্ছা তো আচ্ছা, দুবেলা দিয়ে 18 গ্যারান্টি মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন।
জি দেখেন আপনি, যে কোনো মা বন্ধ হবে, এই দেখেন।
আচ্ছা, অনেক শান্তশিষ্ট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মা বন্ধ হবে,
আচ্ছা আচ্ছা, ধারবাটগুলো ঠিকঠাক আছে তো নাকি?
একদম ক্লিয়ার না হলে দর্শক ভাই নেওয়া লাগবে না। এই খামার থেকে আমি তুলে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি গাভী, 18 লিটার দুধের গ্যারান্টি থাকছে।
জি জি জি,
আচ্ছা, তারপর যে দর্শকই নিতে অবশ্যই সরাসরি খামারে এসে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত 1 নম্বরের গাভীটা?
দাম 1,65,000।
165।
হ্যাঁ, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে মামা?
বাচ্চা তাহলে গরুটার দাম, গাভীটার দাম 3 লাখ টাকার উপরে।
জি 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 জি। আচ্ছা, বাচ্চা নাই জন্য এত দাম কম নাকি?
কত জান বুঝতে পারছেন?
আচ্ছা, দরদামের সুযোগ তো দিবেন নাকি?
জি হ্যাঁ, সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এই পাশে আর একটা গাভী দেখতেছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি দেখান আপনার দর্শককে।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও মাঝারি চেয়ে বড় গাভী, সাদা কালো রং, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, 6 দাঁতের গাভী।
জি জি জি, দাঁতে 6টা। জি,
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চা মোট কয়টা দিছে গাভীটা?
বাচ্চা এই দ্বিতীয় বাচ্চা।
জি, মানে একটা দিছে, এখন দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি জি, না বেশ করার নাই না,
বীজ করা কি আছে? বীজ করা নাই। আচ্ছা, বাটে দুধ কেমন আছে?
6 দাঁত।
জি, 11 লিটার দুধ আছে মামা, 11 লিটার মামা।
বাটে দুধ কেমন আছে মামা? 11 লিটার গ্যারান্টি থাকবে?
দেখেন আপনি গ্যারান্টি, আমার গরু তো আমি গ্যারান্টি ছাড়া না গরু বিক্রি করি। দেখেন আপনি দর্শক।
জি জি জি। আচ্ছা, 11 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, দোয়াই দহন করে নিতে পারবে, সমস্যা নাই।
তারপরে যে দর্শক নেবে অবশ্যই সরাসরি খামারে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গাভীটা?
1,25,000।
125।
জি, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, দরদাম করে 2 নম্বরে গাভীটা দর্শক নিতে পারবে।
জি জি,
আচ্ছা, পাশেই 3 নম্বরে গাভী দেখতেছি, ব্ল্যাক জার্সি, পুরা বডিটাই কালো রং।
এটা বিলাক যাচ্ছে। জি, হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা।
আচ্ছা, মাঝারি চেয়ে বড় গাভী, দুই দাঁতের গাভী।
জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাভী।
জি, দেখান আপনি দর্শক।
বাচ্চা মোট মনে হয় একটাই দিছে, এক প্রথম বাচ্চা ছিল।
একটা প্রথম বাচ্চা মামা,
বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চা আমি পাই না, আমি মিথ্যা কথা বলবো না। আমার তো আপনার ভিডিও আমি তো বলছি, আমার জীবনে যদি আমি 2 নম্বরের কথা সেদিন ব্যবসা বন্ধ করে দেবো, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন আপনি দর্শক।
দুধ কেমন আছে মামা?
মামা দুধ হবে 10 লিটার গ্যারান্টি দোবেলায়।
10 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তারপরে দর্শক নিলে অবশ্যই সরাসরি দেখে শুনে নিবেন।
1,20,000 দাম।
1,20,000।
বেশ, কিলা না দর্শক ভাই নেওয়া লাগবে না, সুযোগ আছে।
ধারবাট ক্লিয়ার আছে? আচ্ছা, দরদামের সুযোগ দিবেন, দরদাম করে নিতে পারবে।
জি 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 জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা।
3 নম্বর সিরিয়ালের গাভী গেল, সাইড করে দেন। এই পাশে 4 নম্বরেরটা দেখাই, হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁতের গাভী।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
বাচ্চা মোট কয়টা দিছে মামা গাভীটা?
মামা প্রথম বাচ্চা ছিল মামা।
প্রথম বাচ্চা ছিল।
জি জি
আচ্ছা, এখন দ্বিতীয় বাচ্চা দিবে। বীজ করা আছে কি?
জি, না বেশ করা নাই মামা, না।
বীজ করা নাই। আচ্ছা, বাটে দুধ কেমন আছে?
দুধ আছে 10 লিটার মামা।
10 লিটার দুধ আছে।
জি, কিনলে না হলে দর্শক ভাই নেওয়া লাগবে না, সুস্থ না হলে নেওয়া লাগবে না।
আচ্ছা, ধারবাট ক্লিয়ার আছে তো না? গাভী সুস্থ সবল?
ভ্যান রকটা দেখেন আপনি দর্শককে ডাক।
আচ্ছা, দুধের ভ্যানগুলো দর্শক দেখাই একটু।
জি
মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক সুন্দর। দুধের গ্যারান্টি কত লিটার দিবেন?
জি, 10 লিটার গ্যারান্টি থাকবে।
10 লিটার গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী।
জি, দাম 1,20,000, 120 আছে, হালকা কিছু কম হবে, হ্যাঁ নিতে পারবে।
দাম চাচ্ছেন কত? 120। দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশেই 5 নম্বরে গাভী দেখতেছি, পুরা বডিটাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মামা। আমি তো প্রথম বলছি রানী শঙ্কর কোনো জাত নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, পুরা বডিটাই সাদা। জি জি জি।
আসলে রানী শঙ্কর তো আমরা বাঙালি বলি তাই, আসলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অনেক
দেখেন গলাটা কত চিকন আর মাথাটা কত চড়া, আপনি এই জিনিসটা যাচাই করে দেখেন।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
দুধ হবে না 12 লিটার দোবেলায়, 12 লিটার।
দুবেলা দিয়ে 12 লিটার। আচ্ছা, গাভীর বয়স কেমন?
যে কোনো 4 দাঁত।
4 দাঁত।
জি, এই দেখেন আপনি, এই প্রথম বাচ্চা ছিল।
বাচ্চা মোট কয়টা দিছে? পালান বিশাল পালান দেখতেছি মামা।
জি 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 জি, একদম গ্যারান্টি মামা।
12 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ধারবাট ক্লিয়ার আছে তো না?
জি,
আচ্ছা, তো তারপরে দর্শক সরাসরি খামার এসে সবকিছু দেখে শুনে নিতে পারবে।
দেখি শুনে যাচাই বাছাই করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, খারাপ হলে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, গাভীটা অনেক সুন্দর, অনেক হৃষ্টপুষ্ট দেখতেছি।
জি জি, 1,35,000।
দাম চাচ্ছেন কত? 135 দাম চাওয়া।
জি হ্যাঁ, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই পাশে 6 নম্বরে গাভী দেখতেছি, হলেস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি হ্যাঁ, বিশাল সাইজ।
আচ্ছা, এই গাভীটা কিন্তু বিশাল সাইজের গাভী।
আপনি দেখেন, আমার ভালো তো আমি বললে হবে না, দশজন ভালো বলা লাগবে।
জি জি, সাদা কালো রং।
ঠিক আছে, আপনি দেখেন তাতে 6টা।
আচ্ছা, বয়স কেমন গাভীটার? 6 দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, প্রথম একটা দিছিল, এখন দ্বিতীয় বাচ্চা দিবে।
জি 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 জি, বীজ করা নাই।
বীজ করা আছে? আচ্ছা, দুধ কেমন আছে এখন?
দুধ আছে 10 লিটার।
10 লিটার দুধ আছে।
কাশি কেন দুধ বেশি হয়েছে বুঝছেন, এখন দুবেলায় 10 লিটার দুধ আছে।
আচ্ছা আচ্ছা, দুবেলা দিয়ে 10 লিটার আছে।
জি জি, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে তো নাকি?
আমার গরু গ্যারান্টি ছাড়া আমি গরু বিক্রি করবো না।
দর্শক তারপরে সরাসরি খামারে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবেন।
জি জি, 1,35,000।
দাম চাচ্ছেন কত এটা? 135।
হ্যাঁ জি, আছে, হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে? আচ্ছা, হালকা কথা বলে নিতে পারবে।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পাশেই 7 নম্বরের গাভী দেখতে, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কিন্তু বিশাল সাইজের গাভী, বিগ সাইজের।
জি, বিশাল সাইজ। আপনি দেখেন, আমার ভালো তো আমি বললে হবে না, দশজন ভালো বলা লাগবে, এটাই।
জি জি জি, আচ্ছা অবশ্যই। আচ্ছা, এই গাভীটার বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত।
জি, দেখেন আপনি, এই দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে জানা আছে আপনার? দ্বিতীয় বাচ্চা, মানে প্রথমে একটা দিছে, এখন দ্বিতীয় বাচ্চা দিবে।
জি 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 জি, বীজ করা নাই।
বীজ করা নাই তো? দুধ কেমন আছে?
দুধ আছে 12 লিটার। এই 12 লিটার।
12 লিটার গ্যারান্টি থাকবে?
হ্যাঁ আছে, হ্যাঁ 12 লিটার গ্যারান্টি।
12 লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, তারপর দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ বাদ ওখানে, বাদ, ওই গরু থাকবে ওখানে।
কথা হচ্ছে। আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
জি, দাম এটা 1,45,000।
145।
জি, বিশাল সাইজ।
বিশাল সাইজের গাভী।
আপনি দেখেন, গোটা দাম 3 লাখ টাকা বাচ্চা থাকলে।
আচ্ছা আচ্ছা, দরদাম করতে পারবে তো নাকি?
জি জি জি,
দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশে 8 নম্বরের গাভী দেখতেছি, হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও মাশাআল্লাহ বড়সড় গাভী, সাদা কালো রং।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি, এটা দাঁত 4টা।
এই গাভীটার বয়স কেমন? 4 দাঁতের গাভী।
জি জি,
আচ্ছা, জোয়ান গাভী, দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চা মোট কয়টা দিচ্ছে মামা?
মামা প্রথম বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা ছিল, এখন দ্বিতীয় দিবে।
জি হ্যাঁ, দুধ আছে 11 লিটার মামা, 11 লিটার গ্যারান্টি,
আচ্ছা, দুধ কেমন আছে এখন? 11, গ্যারান্টি থাকবে। আচ্ছা, দর্শক চাইলে সরাসরি খামারে দুধ দহন করে নিতে পারবে।
একদম সরাসরি নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
1,25,000।
125।
হ্যাঁ আছে, সুযোগ আছে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, সর্বশেষ গাভীটা দেখতেছি।
দেখেন গলায় নাই, মানে উঠ গলা একবারে।
আচ্ছা, হলস্টেইন উট গলা বলে না?
হ্যাঁ দেখেন আপনি, দেখেন কোনো কম্বল নাই, লাভই নাই, কিছু নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন আপনি দর্শক, আর যে কোনো মা বন্ধ হবে, সমস্যা নেই।
আচ্ছা, বয়স কেমন গাভীটার?
2 দাঁত।
2 দাঁত, জোয়ান গাভী।
জি, জোয়ান গাবে।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী। দুধ কেমন আছে?
আপনি দেখেন আপনি দর্শককে, দুধ এটা 12 লিটার দুধ হবে না মামা, 12 লিটার গ্যারান্টি থাকবে।
দুধ কেমন আছে মামা? 12 লিটার, গ্যারান্টি থাকবে। আচ্ছা, 12 লিটার দুধের গ্যারান্টি।
জি
সরাসরি খামারে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবেন আপনারা।
জি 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 জি, 1,25,000।
আচ্ছা, দাম চাচ্ছেন কত সর? 1 লক্ষ 125।
25। জি, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, দরদাম করে সিরিয়ালের 9 নম্বরে গাভীটা নিতে পারবে দর্শক।
জি জি জি,
আচ্ছা মামা, গাভী তো মাশাআল্লাহ প্রতি সপ্তাহে অনেক সুন্দর সুন্দর গাভী কালেকশন করা হয়।
এটা আমার ভালো মন্দ তো আমি বললে হবে না, দশজন আমাকে ভালো বললেই আমার এটা হবে, ঠিক আছে।
জি জি। আচ্ছা, আজকের কয়েকটা গাভী দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী।
জি জি জি,
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আমার দূরে থেকে লোক আসলে আমার ব্যাংকের মাধ্যমে টাকা নেবো, ও খালি শুধু খরচার টাকা নিয়ে আসবে, আর নি খরচা আমার বাসায় খাবে আর ঘুম পারবে, কোনো ব্যাপার না।
আচ্ছা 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 আচ্ছা, গাভী পছন্দ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি জি, নাহলে যাওয়ার দরকার না, চলে যাবে, সমস্যা নেই, একদম সুযোগ সুবিধা।
আচ্ছা আচ্ছা, এইটাই সুযোগ সুবিধা থাকবে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।